এখন হবে ম্যাজিক। এই যে তেলের মধ্যে, ফুটন্ত তেলের মধ্যে আমি ময়দা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ।
এখানে এক কেজি গোস্ত নিয়ে নিছি, সবগুলো গোস্ত কেটে ভালো করে ধুয়ে নিছি, ধুয়ে পানি ঝরাই নিছি। এখন আমি প্রথমে আদা রসুন আদা পেস্টটা দিয়ে দিলাম, এটা হলো ওয়ান টি ওয়ান স্পুন। রসুনও দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন। এখানে শুকনা মরিচের গুঁড়ো আছে এক টেবিল স্পুন, আর লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সয়া সস দুই টেবিল দুই টেবিল পর্যন্ত। এখন আমি সব কিছু মিক্স করে নিব, সব একসাথে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নিছি। এখন আরেকটু লেবুর রসের সাথে দিয়ে দিচ্ছি। লেবুর রসগুলো দিয়ে এখন এখন হলো এটা ভালো করে মিক্স করে নিব। মিক্স করে এক ঘন্টার জন্য ডেকে রেখে দেব। এক ঘন্টা পরে আবার আসবো। চিকেনগুলো ম্যারিনেট হয়ে গেছে। এক ঘন্টা পর চলে আসলাম। এখন চুলায় চলে যাচ্ছি।
এখন হবে ম্যাজিক। এই যে তেলের মধ্যে, ফুটন্ত তেলের মধ্যে আমি ময়দা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। ফুটন্ত তেলে ময়দা দিলে কি হয় দেখে নেন। এখন কি দিব, এখন এই যে সেই চিকেনগুলি দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে। ফুটন্ত তেলে ময়দা দিয়ে চিকেন ফ্রাই, একটা অন্যরকম ফ্রাই।
এই তো হয়ে গেছে আমাদের ম্যাজিক চিকেন ফ্রাই। একদমই ঝামেলা ছাড়া চিকেন ফ্রাই করে করে নিতে পারেন, কোনো ঝামেলাই হয় নাই। কোটিংটা কত সুন্দর হয়ে আসছে। এখন সবগুলো তুলে নেব। কি সুন্দর একটা কোটিং আসছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি চিকেনগুলি। চিকেনগুলো এখন রেডি হয়ে গেছে। একদম সহজ পদ্ধতিতে দারুণ একটা চিকেন ফ্রাই হয়েছে। সময়ও কম লাগে, ঝটফট হয়ে যায়। চিকেন খাইতে মন চাইলে এইভাবে করে ফেলবেন, দেখবেন যে অতি তাড়াতাড়ি খাওয়া যাবে।
যে চিকেনগুলো কীরকম জুসি জুসি হয়েছে, নরম একদম, ভিতরে জুসি জুসি ভাব।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দেবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।